Dear student, welcome my channel. আজকে তোমাদের আমি একটা বই নিয়ে আলোচনা করব, রায় মার্টিনের কোশ্চেন ব্যাংক নিয়ে, প্রশ্ন বিচিত্রা। দেখো সায়েন্টিফিক সাজেশন, বইটা খুব ভালো, দাম পাঁচশো ষাট টাকা, ঠিক আছে, পাঁচশো ষাট টাকা। কিন্তু দেখো তোমরা বইটার ভিতরে কী কী আছে, প্রত্যেকটা সাবজেক্ট আছে। এখানে সায়েন্স আলাদা আছে, ঠিক আছে, এখানে আর্টসের সব সাবজেক্ট আছে, শুধু বেঙ্গলিটা নেই আর ইংরেজিটা নেই, এই দুটো আলাদা করে কিনতে লাগবে। দেখো ইতিহাসের চ্যাপ্টার ওয়াইজ কোশ্চেন, এগুলো এগুলো হচ্ছে চ্যাপ্টার ওয়াইজ, ঠিক আছে, এগুলো সব চ্যাপ্টার ওয়াইজ। তারপরে দেখো মডেল সেট কোশ্চেন, এটা মডেল সেট কোশ্চেন, দেখো মডেল টু কোশ্চেন, মডেল এই যে ওয়ান এটা, ঠিক আছে, এটা ওয়ান। তো চল্লিশটা প্রশ্ন আছে তোমাদের, দেড় ঘন্টা করে পরীক্ষা। দেখো চল্লিশটা প্রশ্ন নিয়ে আলোচনা করা আছে, তো চল্লিশটা প্রশ্নের অ্যান্সারের উত্তরও দেওয়া আছে তোমাদের, ঠিক আছে। তো আমি এই বইটা তোমাদের দেখাচ্ছি, তোমরা নিতে পারো। ইতিহাস, এরপরে দেখাচ্ছি তোমাদের ফিলোসফি। দেখো ফিলোসফি চার নম্বর কোশ্চেন মডেলটা, ঠিক আছে, প্রত্যেকটা তো দেখানো যাবে না, যতটা পারি আমি তোমাদের দেখাবো। তারপর রাষ্ট্রবিজ্ঞানের, ঠিক আছে, দেখো সতেরো নম্বর সেটটা, এই দেখো এই যে উপরে এ বি সি ডিগুলো যে আছে এক দুই করে, এগুলো হচ্ছে তোমাদের অ্যান্সার করার জায়গা দেওয়া আছে এখানে, ঠিক আছে। তোমরা বইটা নিতে পারো, খুব সুন্দর বই, মানে অধ্যায়ভিত্তিক প্রশ্ন আলোচনা করা আছে, সঙ্গে যে অধ্যায়ভিত্তিক প্রশ্ন আলোচনা, এটা শিক্ষাবিজ্ঞানের অধ্যায়ভিত্তিক প্রশ্ন আলোচনা করা, সঙ্গে কি আছে কুড়িটা বাইশটা করে সেট আছে, বেশিরভাগ বাইশটা করে সেট আছে প্রত্যেকটা প্রশ্ন আছে। সংস্কৃত, সংস্কৃত দেখো এটা হচ্ছে মডেল প্রশ্ন নাম্বার তিন নম্বর। দেখো আমি তোমাদের অধ্যায়ভিত্তিক প্রশ্ন নিয়ে আলোচনা করা দেখাই, ঠিক আছে। দেখো এটা হচ্ছে কৃপণ কপালী, যে বর্ষা বর্ণনাম থেকে, দেখো বর্ষা বর্ণনাম, বর্ষা বর্ণনামের প্রশ্ন দেখো উত্তর পাশে দেওয়া আছে, দেখা যায় প্রশ্ন উত্তর পাশে দেওয়া আছে, ঠিক আছে। সন্ধি, সাহিত্যের ইতিহাস সব দেওয়া আছে। দেখুন এটা হচ্ছে সাহিত্যের ইতিহাস, ঠিক আছে, সংস্কৃত সাহিত্যের ইতিহাস বা বৈদিক সাহিত্যের ইতিহাস থেকে এটা প্রশ্ন। এগুলো হচ্ছে কোশ্চেন পেপার। বইটা খুব ভালো, নিতে পারো। সবার লাস্টে আছে হচ্ছে তোমাদের মডার্ন কম্পিউটার অ্যাপ্লিকেশন। তো বইটার দাম বেশি না, পাঁচশো ষাট টাকা আমি তোমাদের বললাম একটু আগে, ঠিক আছে, পাঁচশো ষাট টাকা। তোমরা হয়তো কমে পেয়ে যেতে পারো বইয়ের দোকানে, সাড়ে চারশো পাঁচশো টাকার মধ্যেই হয়তো পেয়ে যাবে, ten percent twenty percent less অবশ্যই পেয়ে যাবে, ঠিক আছে। বইটা নিয়ে নিতে পারো, পরীক্ষার তো বেশি দিন নেই তোমাদের আর, মোটামুটি হাতে গোনা চল্লিশ দিনও নেই, ঠিক আছে? এখন তোমাদের এক মাস মতো, আজকে কয় তারিখ? নয় তারিখ, তেরো তারিখ থেকে পরীক্ষা, তাহলে আর কয়দিন? তিরিশ তেত্রিশ দিন পরীক্ষার মতো আছে, ঠিক আছে? নিয়ে নিতে পারো কিন্তু, খুব বইটা খুব ভালো। আমি তোমাদের প্রত্যেক দিন একটা করে সেট নিয়ে আলোচনা করবো। এই সেটগুলো যে আছে, একদিনে মোটামুটি চার পাঁচটা সাবজেক্টের সেট আমি তোমাদের ইউটিউবে আপলোড করে দেবো, ভিডিও আকারে বানিয়ে দেবো, অ্যান্সার সহ দিব, তোমরা বাড়িতে পড়বে, ঠিক আছে? কেমন লাগলো বলবে, কমেন্ট করবে অবশ্যই, ঠিক আছে? Okay, bye.